তোমাদের মাঝে ভাবছি যে তোমাদের সঙ্গে হয়তো একটু সময় কাটালে ভালো লাগতে পারে, সেই জন্য চলে এলাম। আর আমার শাশুড়ি মা কোথাও বলতে আলপনার জেঠুর বাড়িতে গিয়েছিল, ওখানে গিয়েও ভালো লাগছে না মন। তো বাড়িতেই আছি। আর আমাদের তো কালকের একটা দিন পর, মানে কালকের পরের দিনই শ্রাদ্ধের অনুষ্ঠান। ওনারা বলছেন যে কি করা যাবে, ভগবান দিয়েছিল ভগবানই নিয়েছে, অনেক ধরনের, কিন্তু ওই সমস্ত কথায় তো আমাদের মন হচ্ছে না। রাত্রিবেলাতে খুব সমস্যা হচ্ছে, সারাদিন প্রত্যেকটা মুহূর্ত মনের মধ্যে একটা মানে কি যে জ্বালা হচ্ছে সেটা তো আর বোঝানো সম্ভব হচ্ছে না। তবুও আমরা আছি অনেক বুঝে সুঝে এভাবে চলছি। আর আমার গুরুদেব এখনো বাড়িতে আসেননি, ফোনের মাধ্যমে কথা হয়েছে। আর উনি
29 তারিখে।
হ্যাঁ 29 তারিখে আসবেন, মানে আমাদের যে মহাপ্রভুর ভোগটা হবে তার একদিন আগে আসবেন। ওই জন্য একা পড়ে গেছি। আর এখন এমন একটা সময়, মানুষ চারিদিকে ধান চাষ, বিভিন্ন ধরনের ফসল চাষ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে বন্যা এসেছিলো, সবজি টবজি সব মানুষের নষ্ট হয়ে গেছে, ওই জন্য মানুষ আসতে পারছে না। আমাদের বলছে, তাছাড়া অনেকেই বলছে যে কাজের জন্য যেতে পারছি না, ডাকছি সবাইকে। একটা মানুষ, জলজ্যান্ত মানুষ, আমাদের সঙ্গে হাসি খুশি মানুষ একটা ছিল, মানে কত কি করছিল, সেগুলো সব সময় ভেসে আসছে আর কি, সব সময়। আর ফোনটা আমরা এমনই একটা কাজ করেছি লাইফে যে সারা জীবন ওকে দেখতে পাবো ফোনে, যেইভাবে যখন মানে সব সময় দেখতে পাবো, যার জন্য আমাদের মানে পক্ষে আরও মানে কঠিন হয়ে যাচ্ছে ওটা পরিস্থিতিটা। কবে যে স্বাভাবিকে আসবো না কি হবে কিছুই বুঝতে পারছি না। আর এই তো পরিস্থিতি।
বন্ধুরা, তোমরা সবাই কৃষ্ণক বলো তো কেন নিয়ে গেল এরকম করে? আমি কি অপরাধ করেছি বলো? আমরা কৃষ্ণ ভোগ না দিয়ে খাইনি। কৃষ্ণ কত আমরা ভালোবাসি, এখনো ভালোবাসি কত। কৃষ্ণ আমার প্রতি কেন এরকম করলো? আমি এখন কাক নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো, কেমন করে থাকবো? আমি তো দিশাহারা হয়ে গেছি।
আমাকে সারাদিনও কতদিন, 13 দিন হয়ে যাচ্ছে বোধ হয় আজকে দিয়ে,
আজকে দিয়ে 11 দিন, 11 দিন হলো।
11 দিন হয়ে যাচ্ছে, কেউ আসে ডাকে না, কেউ মা করে না। এরকম করে কতদিন বাঁচবো বলো? আমি তো মরে যেতে মনে হচ্ছে, কেন আমি মারা গেলাম না, আমায় কেন বাঁচে থাকলো না?
মানে অনুষ্ঠানটা সেদিন একটু বড় হবে, কারণ অনেক,
আর কেউ কেউ বন্ধু যদি কাছে থাকে তাহলে আসো মহাপ্রভুর ভোগের দিন প্রসাদ নিয়ে যাবা।
আর আমাদের সঙ্গে আমরা তো তোমরা সেই দিনও আমি ক্যামেরার ব্যবস্থা করেছি, সেই দিন মানে ক্যামেরাম্যানকে ডেকেছি, ও আসবে সেদিন, তোমাদেরকে দেখাবে, কিছুটা লাইভেও দেখাবো আর কিছুটা ভিডিও শ্যুট করে সেগুলোকে আমরা পরবর্তীতে পাবলিশ করব দু একদিন পর সময় নিয়ে। আর যেটা আমার শাশুড়ি মা বলল যে তোমরা যদি আসো তাহলে ভীষণই ভালো লাগবে। এখানে দুটা খাওয়া বা সেটা আমাদের কাছে বড় ম্যাটার না। এখনকার দিনে যে কেউ, আমি যদি আপনাদের বাড়িতে যাই, একটা চা বিস্কুট এমনিতেই মানুষ বলে বা বসতে বলে, একটা জল খেতে বলে, তো সেটাও বড় ব্যাপার না।